আজকে রান্না করব চিলি চিকেন। তার জন্য মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিলি চিকেন রান্নার জন্য একটু ছোট ছোট করে মাংস কেটে নিলেই ভালো হয়। এর মধ্যে একখানা আমি ডিম দিয়ে দিচ্ছি। চিকেন বল তৈরি করে নেব, তার জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আপনারা পরিমাণ মতো দেবেন, আমিও পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এবার ডিম আর কর্নফ্লাওয়ারকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। আপনারাও এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে একটু রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন, কিন্তু রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিলে টেস্টটা ভালো হয়। এবার আমি এক ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আপনারা এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন। এদিকে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি চৌকো চৌকো করে, এদিকে ক্যাপসিকামগুলোকেও চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এদিকে কড়াইটা ধুয়ে ভালো করে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এই চিকেন বলগুলো সাদা তেল দিয়েই তৈরি করব। এই যে ম্যারিনেশন করা যে চিকেনটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম সেটাকে খুলে নিলাম। এবার কড়াইতে দেখুন তেলটাও গরম হয়ে গেছে, হাত দিয়ে দেখছি তেলটা বেশ গরম হয়ে গেছে। আপনারাও খুব ভালো করে তেলটা গরম করে নেবেন, তাহলে চিকেন বলগুলো খুব সহজে ছেড়ে যাবে, লেগে লেগে যাবে না কড়াইয়ের সাথে। এবার এক এক করে চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন অর্ধেক হয়ে গেছে, আমি এবার উল্টে দিলাম আরেক পিঠ হওয়ার জন্য। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কড়াইতে লাগেনি, ছেড়ে গেছে সব বলগুলো। এবার একটু লাল লাল করে কড়া করে ভেজে নেব আমি চিকেন বলগুলো। এবার তুলে নিয়েছি। এই একই পদ্ধতিতে আবার বাদ বাকি চিকেনগুলোও দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে আবার উল্টে নিচ্ছি। উল্টে একই রকম পদ্ধতিতে আমি চিকেন বলগুলো তৈরি করে নেব। এদিকে ওই চিকেন বলের তৈরি করা যে বাদবাকি অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো আধ ভাজা হয়ে গেছে, একটা থেকে একটা পেঁয়াজের কোয়াগুলো ছেড়ে গেছে, তখনই আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে দেবেন, কারণ পেঁয়াজটা একটু বেশি ভাজতে লাগে, কিন্তু ক্যাপসিকামটা হালকা করে ভাজলেই হয়। ওই জন্য আমি ক্যাপসিকামটা একটু পরে দিয়েছি। আপনারাও তাই করবেন। খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি এরমভাবে আপনারা রান্না করে ফেলতে পারবেন চিলি চিকেন, কোনো ঝামেলা ছাড়াই। এদিকে দেখুন সবকটা চিকেন বল আমার রেডি হয়ে গেছে। আমি একটা থালায় তুলে নিয়েছি।
এদিকে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো ওই চিকেন বলের মধ্যেই দিয়ে দিলাম। কড়াইতে দেখুন এইটুকু অবশিষ্ট তেল আছে, তার মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি ফোড়নে। তারপরে আমার যে রসুন বাটা করে রেখেছিলাম, লঙ্কা রসুন, সেই লঙ্কা রসুন বাটাটাও দিয়ে দিলাম। তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেহেতু আমি রসুনের সাথে লঙ্কা বেটে রেখেছিলাম, সেই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা খুবই সামান্য পরিমাণ দিলাম, কারণ আমার এখানে চিলি চিকেনের চিকেনের পরিমাণটাও খুব একটা বেশি না, কম, সেই জন্য। এবার আমি জল দিয়ে দিলাম কড়াইতে মশলা কষে যাওয়ার পরে। এই জলটার মধ্যেই আমি সস দিয়ে দিচ্ছি, টমেটোর সস। আমার আন্দাজ হয়ে গেছে, আমি প্যাকেট থেকেই ঢেলে দিচ্ছি। আপনারা দু চামচ টমেটো সস দেবেন বড় চা চামচের, আর সোয়া সসও একটু পরিমাণ বেশি দেবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। সোয়া সসটা তিন চামচ দেবেন, আমি আন্দাজ মতো দিচ্ছি যেহেতু আমার আন্দাজ হয়ে গেছে। দেখুন জলটা ফুটে এসছে, তখন আমি চিকেন ক্যাপসিকাম সব একবারে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটার সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার দেখুন ঝোলটা কেমন ফুটছে। ঝোল ফুটে যাওয়ার পরে আমি একটু চিলি সস দেবো। আমি আগে কিন্তু চিলি সস দিইনি, চিলি সসটা একটু পরে দেবো যাতে গন্ধটা ভালো আসে ওই জন্য। একটু ফুটে যাওয়ার পরে দেখুন গ্রেভিটা গাঢ় হয়ে গেছে, তখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি একটু মিষ্টির জন্য, যেহেতু চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টিই হয় ওই জন্য আমি একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে চিলি চিকেনের। আপনারাও এইভাবে রান্না করবেন চিলি চিকেন, খেতেও খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। আপনাদের বেশি সময় নষ্টই করতে হবে না এই রান্নাটার জন্য। খুব সহজ উপায়ে সহজ পদ্ধতিতে খুব কম মশলায় রান্না হয়ে যাবে।